হ্যালো বন্ধুরা, আজকে খুবই একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী। কিন্তু কোনো কারণে এবারে আমাদের যাওয়া হয়নি। তো অনিতার খুব মন খারাপ ছিল, তো তার জন্য আমি আর মা মিলে একটা সারপ্রাইজ ওর জন্য করেছি। তো চলুন দেখা যাক সারপ্রাইজটা কি। মা যাবে এখন অনিতাকে নিয়ে আনতে।
কি করছো?
এই তো তোমরা দুজনে তো আজ বললে তুমি গিয়ে বসে থাকো, কোনো ইয়ে কাজ করতে হবে না, তাই বসে আছি।
চলো চলো।
রান্না হয়ে গেল? ওরে বাবা, আজকে কি ব্যাপার, আজকে সবাই আমাকে নিয়ে, আজ তো আমার কিছুই নেই, আমি তো বুঝতে পারছি না কেন এরকম করছো।
হ্যাঁ, রান্না হয়ে গেছে, চলো। আজকে অনিতা জানেও না।
চোখ বন্ধ। হ্যাঁ,
চলো।
এবার দেখো,
ওরে বাবা, এত কিছু, এত কিছু কিসের জন্য আজ?
হ্যাঁ, বসো।
তুমি বসো।
কি কারণে আজকে এত কিছু? আজ তো আমার জন্মদিন না, জন্মদিন তো এই মাসে, কিন্তু দেরি আছে।
আজকে কি বার?
বার তো রবিবার,
না না, সেই হিসাবে নয়, যে আজকে হচ্ছে গিয়ে স্পেশাল একটা দিন, তোমার তো খেয়াল আছে। আজ তো এবারে তো যেতে পারিনি,
হ্যাঁ, এবার তো যেতে পারিনি, অনিতার খুব মন খারাপ। ওই জন্য আমি আমার ছেলে মিলে, অনিতা জানেও না এইসব রান্না করছে। আমার ছেলে হেল্প করেছে আমাকে অনেক।
তার মানে আজকে হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠী হয়।
ওরা ষষ্ঠীতে, হ্যাঁ ষষ্ঠীতে প্রত্যেকবার যায়, এবার একটা বিশেষ কারণে যেতে পারেনি, ওই জন্য খুব মন খারাপ বলে ওই আমি প্রত্যেকবার আমার ছেলেকে জামাই ষষ্ঠী দেয়, ওই জন্য এবার আমি বৌমা ষষ্ঠী করছি
হ্যাঁ,
তাহলে এবছর
অনিতাকে একটু খুশি রাখার জন্য। ওর মনটা খুব খারাপ, এবার যেতে পারিনি বলে। সব রেডি, কেনাকাটা করে সব রেডি, একটা অঘটন ঘটে গেছে বলে ওই জন্যই আর যাওয়া হয়নি।
তাহলে
কারণ অঘটন মানে কিছুই না, ওর জেঠু বয়স হয়েছিল, অসুস্থ মানুষ, মারা গেছে, অসুখ চলছে, ওই জন্য এবছর আর যাওয়া হয়নি, ওই জন্য খুব মন খারাপ। ওই জন্যই আমি আমার ছেলে মিলে একটু আয়োজন করেছি, ওর যাতে
তো একবার দেখিয়ে দিই কী কী হয়েছে নাকি।
দেখিয়ে দাও সামনে দিয়ে।
মন খারাপ না।
আজকে আমি খুব খুশি হলাম, কারণ মানে সব বিবাহিত মেয়েদের একটাই কথা যে জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠী কেন হয় না? বৌমা ষষ্ঠী হওয়ারও তো দরকার। তা আজকে আমি ভীষণ মানে আনন্দ, আমি খুব হ্যাপি যে আজকে আমার প্রথম বৌমা ষষ্ঠী হচ্ছে। থাকি তো না জামাই ষষ্ঠীতে প্রতিবার চলে যাই, এবছরে সুযোগ পেয়েছে শাশুড়ি মা, তাই এত কিছু আয়োজন করেছে। আমার হাজবেন্ডও হেল্প করেছে রান্নাতে, শুনে আমার খুব ভালো লাগলো। আজকে দুজনে মিলে করেছে আমার জন্য, মানে খুবই ভালো লাগছে। আমাকে আজকে কিচ্ছু করতে দেয়নি, আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি। খুবই আনন্দ আমি, তার জন্য thank you.
তারপরে আবার কথা, ওর যখন জন্মদিন থাকে আমার অম্বুবাচী থাকে, কিছু ছুতে পারি না, ওকে একটু রান্না করে খাওয়াতেও পারি না, খুব খাওয়াতে, হ্যাঁ
হ্যাঁ, ওটা খুব বাজে টাইম। আমার জন্মদিনের টাইমে মায়ের অমাবস্যা না মায়ের পায়েস করতে পারে, না কেক খেতে পারে, কিচ্ছু করতে পারে না।
কোনো কিছু করতে পারি না, খুব কষ্টও লাগে। হয় আগে খাইয়ে দিই, না তো পরে খাওয়াই, খুব কষ্ট লাগে। ওর জন্মদিনে ওই ওইভাবেই আর কি হয়, নিজের জন্মদিনে নিজেই রান্না করে, আমি তো ধরতে পারি না, ছুতে পারি না।
আমি আমি করি, my husband করে, হ্যাঁ,
আমার ছেলে একটু, হ্যাঁ একটু ছেলে মানে হেল্প করে।
কিন্তু খুব
আজকে অবশ্য আমার ছেলে চিকেন করেছে, আমি খাইও না, আমি রান্না অতটা ভালো করতে পারি না চিকেন, আমার ছেলে করেছে।
চিকেন পোস্ত।
হ্যাঁ
যাই হোক, মানে সত্যি জন্মদিনটা এত খারাপ টাইম আমার খুব বাজে লাগে, কারণ মা কিছু করতে পারে না, তাই তাই জন্যই আজকে সব করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ওই জন্য সব করে দিয়েছি। তারপরে দেখাই যাক জন্মদিনে কীভাবে ওই নিজেরটা নিজেই রান্না করে খায় আর কি।
সুখী হও, সব মনের আশা পূর্ণ হোক। তোমার যা খুশি খাবে,
ওরে বাবা, এই দেখো আবার গিফটও পেয়েছি, পাঁচশো এক, পাঁচশো এক পেয়ে গেছি।
যা খুশি খাবে, মনের মতন যা খুশি। এখন তো ফুচকা খায় না, টক জল খায় না, যা খাবে আইসক্রিম খাবে, যা ভালো লাগে তাই খাবে।
ফুচকা আমার কোনোদিনই পছন্দ না।
সুখী হও, মনের সব আশা পূর্ণ করুক ভগবান।
খুব হ্যাপি হয়েছি আমি, মানে আমার জন্য তোমরা সব থেকে হচ্ছে ভেবেছো যে আজকে আমার দিনটা একটু মনটা খারাপ লাগছে, যেতে পারলাম না, যা কিছু করা যায় এটা হয়ে যায়।
খাও। হ্যাঁ, প্রত্যেক বছর যাই।
আর সব থেকে হচ্ছে আমার খুব ভালো লেগেছে বৌমা ষষ্ঠীটা কেউ করলো, কারণ বৌমাদের সবসময় একটা দুঃখ, বৌমা ষষ্ঠীটা হয় না, ওই জন্য খুবই খারাপ লাগে।
বাবু একটু পাখাটা দে, বসো, খাও
খাও, ওই মা একটু হাওয়া করে দেবে।
খাও, আমি খাইয়ে দেবো একটু,
হ্যাঁ খাও।
হ্যাঁ একটু খাই দাও, এই চামচটা দিয়ে একটু দইটাই খাই দাও, মিষ্টি তো।
দাও। না খাও এবার।
ঠিক আছে তাহলে খাই। এত কিছু আইটেম রান্না করেছে, এটা তো খাওয়া সম্ভব না, অল্প করে খাবো, আবার পরে খাবো। আর আম লিচুটাও পরে খাবো। আম লিচুটা দিয়েছে, ওটা তো আমি খুব হ্যাপি হয়েছি, কারণ আম লিচু কাঁঠাল হচ্ছে ষষ্ঠীর মেন ফল। তো কাঁঠাল তো আমি খাই না, ভালোই করেছো দাওনি। আর সবথেকে ফেভারিট মাছ হচ্ছে আমার ইলিশ, সেটা তুমি দিয়েছো। চিকেনও ভালোবাসি, মানে এখানে প্রত্যেকটা জিনিসই আমার খুব প্রিয়। পটল চিংড়ি যেহেতু করিনি, চিংড়ি আমার বারণ। আর এখানে যে মিষ্টিগুলো এনেছে প্রত্যেকটা মিষ্টি আমার ফেভারিট, দইটাও লাল দই ফেভারিট, আর আইসক্রিম চকলেট ফ্লেভার আমার খুব পছন্দ, পাবদা মাছও পছন্দ। বলছি এখানে সব জিনিস আমার পছন্দ, তা সবটা আমি খেতে পারবো না, অল্প একটু খাই তোমাদের সন্তুষ্ট করার জন্য। সব কিছু তুমি চিকেনটা করেছো ওটাও একটু খাবো, সব একটু করে খেয়ে খাই, তাহলে খেয়ে দেখাই বন্ধুদের একটু। ইলিশটা দিয়ে শুরু করি। দারুণ ইলিশ ভাপা দারুণ হয়েছে। ঠিক আছে তাহলে সব খাবার খেয়ে নিই বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।